Hello friends, welcome to Learn with Partha YouTube channel. কখনও ব্লাড নিয়ে সমস্যায় পড়েছেন? এই ভিডিওটি প্রত্যেকটা মানুষের জন্য, কারণ রক্ত কখন কোথায় প্রয়োজন পড়বে তা কেউ বলতে পারবে না। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার জেলায় কোথায় কোথায় রক্ত অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে এবং কোন কোন গ্রুপের রক্ত অ্যাভেলেবেল আছে, যার ফলে আপনি অনেক কম সময়ে কোনো রকম টেনশনে না পড়ে ব্লাড ব্যাংকে যেতে পারবেন, সাথে ব্লাড ব্যাংকের নম্বর পর্যন্ত পেয়ে যাবেন। তো এর জন্য আপনি কোথায় যাবেন, কিভাবে সার্চ করবেন তার সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে। তবে তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, আর আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন প্রথমে মোবাইলের প্লে স্টোরে গিয়ে umang লিখে সার্চ করুন। দেখুন প্রথমেই যে অ্যাপটা আছে ওটা আপনি ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে অলরেডি ইনস্টল আছে, তো চলুন ওপেন করা যাক। দেখুন অ্যাপটি ওপেন হচ্ছে। এই অ্যাপটার নাম হচ্ছে umang, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অ্যাপ। তো এখানে আমার যেহেতু লগ ইন করা আছে, আপনাকে প্রথমে লগ ইন করতে হবে। তো আমি প্রথমে লগ আউট করে লগ ইন কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি লগ আউট করে দিয়েছি, এরপরে আবার লগ ইন করবো। তাহলে কী করে করবেন না, প্রথমে দেখুন ওপরের ডান দিকে যে অপশানটা আছে সেটাতে টাচ করবেন। এখানে দেখুন প্রথমেই আছে গেট স্টার্টেড, তো ওটাতে টাচ করবেন। টাচ করলেই এরকম পেজ চলে আসবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন আর নিচে এমপিএন দেবেন। আর আমি যেহেতু রেজিস্টার করে রেখেছি, আপনি যদি নতুন হন তাহলে নিচে রেজিস্টার হেয়ারে ক্লিক করে মোবাইল নাম্বার দিয়ে এমপিএন সেট করে নেবেন। তো চলুন আমার যেহেতু করা আছে তাহলে এমপিএন আমি দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, কন্টিনিউ করে দিয়েছি। এখানে একটা ফিঙ্গারপ্রিন্টস চাইবে, আপনার মোবাইলে যে ফিঙ্গারপ্রিন্টসটি আপনি দিয়েছেন, দেওয়ার পরেই অ্যাপটি লগ ইন হয়ে যাবে। দেখুন এখানে অ্যাপ লগ ইন হয়ে গেছে। উপরে দেখুন মোবাইল নাম্বার শো করছে। এখান থেকে আপনি ওপরে সার্চ বক্সে চলে যাবেন। ওপরে সার্চ ইঞ্জিনে গিয়ে এখান থেকে আপনি সার্চ করতে পারেন ব্লাড অ্যাভেলেবেল লিখে। দেখুন এখানে অনেকগুলো অপশান এসেছে, যেমন blood availability, ORS patient portal, তারপরে ব্লাড অ্যাভেলেবিলিটি ই রক্তকোষ, নিচে আছে ব্লাড ব্যাংক সার্চ। এখান থেকে ব্যাক করে চলে আসুন। ব্যাক করে এলে হোম পেজে দেখুন আছে কুইক সার্ভিস। কুইক সার্ভিসে হেলথে টাচ করুন। হেলথে টাচ করে দেখুন এখানে ব্লাড অ্যাভেলেবিলিটি, ওটাতে টাচ করবেন। টাচ করার পরে দেখুন এরকম একটি নতুন পেজ চলে এসেছে। প্রথমে এই যে অপশানটা আছে এটাকে আপনি স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পরে দেখুন ওপরে আপনি আপনার কারেন্ট লোকেশনে সার্চ করবেন। এখানে আমি আমার যে হোম টাউন সেটা আমি সার্চ করে নিচ্ছি, বার্ডওয়ান। বার্ডওয়ান সার্চ করে নেওয়ার পরে দেখুন এখানে সার্চে কি এসেছে। প্রথমে এসেছে দেখুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ, অর্থাৎ বর্ধমানের যে ব্লাড ব্যাঙ্ক আছে সেখানে কোনো রকম অ্যাভেলেবিলিটি নেই, সেই জন্য সেটা দেয়নি। তো শান্তিনিকেতন মেডিকেল কলেজে কোনটি অ্যাভেলেবেল আছে দেখুন, বি পজিটিভ অ্যাভেলেবেল আছে। তো এখান থেকে নিচে দেখুন ডিটেলস বলে অপশানটা আছে, এই ডিটেলস অপশানটায় আপনি টাচ করবেন। ডিটেল অপশানটায় টাচ করলেই এরকম অ্যাড্রেস দিয়ে দেবে, যে অ্যাড্রেসে আপনি যাবেন। প্লাস তার আগে আপনি এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে, মোবাইল নাম্বারে আপনি কল করে নিয়ে একবার কনফার্ম করে নেবেন, তারপর ওই অ্যাড্রেস থেকে গিয়ে ব্লাড নিয়ে আসবেন। চলুন নিচে আর একটা দেখিয়ে দিচ্ছি আমি। এখানে দেখুন আছে Kalna SD hospital blood centre. এখানে দেখুন আছে A positive and B positive. A পজিটিভের দুটো ব্লাড আছে, আর বি পজিটিভে 3টে ব্লাড ওখানে অ্যাভেলেবেল আছে। এখানেও আপনি অ্যাড্রেস পেয়ে যাবেন মোর ডিটেলসে গেলে। তো তারপরে নিচে দেখুন আছে SD hospital Bolpur. এখানে দেখুন পাশে একটা ব্লু রঙের একটা বক্স দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কত কিলোমিটার, অর্থাৎ আমি বর্ধমান থেকে সার্চ করেছি, কালনা এসেছে 48 কিলোমিটার্স আর বোলপুর শান্তিনিকেতন এসেছে 51 কিলোমিটার্স। তো ওই 51 কিলোমিটার্সটা আপনাকে জার্নি করতেই হবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়, অর্থাৎ যদি ভিডিওটি আপনাকে নতুন কিছু শিখিয়ে থাকে, তাহলে একটি লাইক দিয়ে এনকারেজ করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।